প্রিয় দর্শক, যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সিলেক্ট করেছে এবং প্রধান করেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসকে বানাবেন, অনেক মানুষের দ্বিমতামত। তিনি ঘুষখোর এবং ইসরায়েলকে একশো কোটি টাকা যিনি ডোনেট করে তাকে কিভাবে একজন দেশের মানে অন্তর্বর্তীকালীন সরকার বা প্রধান উপদেষ্টা বানানো যায়, এটা নিয়ে মানুষের মধ্যে চলছে নানান ধরনের গোলমাল। তা দর্শক, এটা হলো সম্পূর্ণ যে পেপারটিতে এটা করা হয়েছিল ডক্টর ইউনূসের সম্পর্কে, এটা সম্পূর্ণ ভুল এবং মিথ্যা, একটা গুজব। ইসরায়েলকে ডক্টর ইউনূস কখনো একশো কোটি টাকা ডোনেট বা অনুদান দেননি। এটা এডিট করে যে পেপারটা ছাপিয়ে তার সম্মান হানি করার জন্য এটা করেছিলেন কিছু চক্রবৃত্তি লোক। আশা করি ভালো আছেন। আর টিভি চ্যানেলের পক্ষ থেকে আমি রুবেল হোসেন আপনাদেরকে জানাই স্বাগতম। প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ একটি তথ্য নিয়ে এসেছি হাতে, আপনারা পুরো ভিডিওটি আজকে শেষ অবধি দেখবেন। কোনো ভিডিওতে আমি এ পর্যন্ত বলিনি আপনাদেরকে, পুরো ভিডিওটি শেষ অবধি দেখবেন। আর এটা কেন দেখবেন, কিছু তথ্য রয়েছেন। ডক্টর ইউনূস তাকে যে যে পদে দেওয়া হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার বানানো হচ্ছে, এটা কিন্তু যে ছাত্ররা রয়েছেন বৈষম্য বিরোধী আন্দোলনের, তাদের পক্ষ থেকে আঠারো জন কিন্তু নাম দিয়েছে। সে আঠারো জনের মধ্যে ডক্টর ইউনূস কিন্তু নাম দেয়নি যে আমার নাম দিলাম আমাকে সিলেক্ট করেন বা ওই পদবিটা আমাকে দেন, উনি কিন্তু চাননি। ওনাকে চেয়েছেন ছাত্র জনগণ। কেন চেয়েছে সে বিষয়টি আপনাদের সাথে তুলে ধরবো। অনেকে ফেসবুকের ইউটিউবে স্ট্যাটাস দিয়ে ভাসিয়ে দিচ্ছেন ডক্টর ইউনূসের ভালো দিকটা কয়জনে জানেন, শুধু ব্যাড দিক আপনারা ছড়াচ্ছেন এবং বলতেছেন তিনি সুদখোর, ঘুষ খায়, আরও অনেক কিছু। ডক্টর ইউনূসকে যা পাচ্ছেন তা বলতেছেন। যেমন বর্তমান সরকার যিনি ছিলেন তিনিও তাকে জেল খাটিয়েছেন। দর্শক, আমি আজকে যে বিষয়টি এখন এই মুহূর্তে তুলে ধরব, তারপরে আপনি শোনার পরে বা দেখার পরে আপনি বিবেচনা করবেন ডক্টর ইউনূসকে আপনি সাপোর্ট করবেন কি না, সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। শুরু করছি। এক নম্বরে, শান্তিতে নোবেল বিজয়ী হয়েছিলেন এই ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন বাংলাদেশের যারা প্রধানমন্ত্রী ছিলেন বা উপর লেভেলে যে মন্ত্রীরা আছেন তারা কয়জন এই মেডেল পেয়েছিলেন সেটা নিজেকে একবার জিজ্ঞাসা করুন বা আপনি কয়েকবার পাইছেন। দুই নম্বর, সাত ব্যক্তির মধ্যে গোল্ডেন মেডেল পেয়েছিলেন এই হলো মোহাম্মদ ডক্টর ইউনূস। সাতজনের মধ্যে বাংলাদেশের ইনি একজন পেয়েছেন। এই বাংলাদেশে শুধু একজন আর অন্য অন্য দেশের ছয়জন, এই মিলে হলো সাতজন। তারপর তিন নম্বরে বিশ বারো দু হাজার বারো সালের ফরচুন ম্যাগাজিন সার বিশ্বের মধ্যে বারো জনের নাম রয়েছেন, তার মধ্যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম রয়েছেন। এখন আপনি প্রশ্ন করতে পারেন বাংলাদেশের মধ্যে আর কোন ব্যক্তির ওই ম্যাগাজিন ফরচুনের মধ্যে বা ওই বিশ্বের ওই বইটার মধ্যে আর কার নাম আছে? এই বাংলাদেশের মধ্যে একজন, সেটা হলো ডক্টর ইউনূস, আর দ্বিতীয় কার আছে সেটা বের করবেন। চার নম্বর, চার নম্বর, জাপানের সিনিয়র এবং হাইটেস্ট বইয়ের একটি চ্যাপ্টারে রয়েছেন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের বিষয়গুলো নিয়ে একটি চ্যাপ্টার বা একটা পেজ আছে, তার বিষয়গুলো তিনি কতগুলো সুনাম করেছে আর কতগুলো কুনাম করেছেন এই বিষয়টা নিয়ে একটা তার নামে একটা বইয়ের পৃষ্ঠে রয়েছে এবং সে জাপানের স্কুলে সে বইটাতে রয়েছে এবং তারা জানে ডক্টর ইউনূস সম্পর্কে, ডক্টর ইউনূসকে বা কেমন লোক। তাছাড়া আমাদের বাংলাদেশের প্রায় এইট্টি পার্সেন্ট আমার মনে হয় লোক জানে না যে ডক্টর ইউনূস কি ছিলেন এবং কেমন এবং তার সম্মান কতটুকু। তিনি কিন্তু একজন হায়ার এডুকেশন পার্সন হচ্ছে ব্যক্তি। তার চার নম্বরে গেল। পাঁচ নম্বর, ক্ষুদ্র ঋণের জনক দারিদ্র মানুষকে বিপ্লব করেছেন। এখন মানুষ এই পদবিটার জন্য তাকে ঘৃণা করছিলেন। যখন গ্রামে অনেক দরিদ্র আছে, আপনারা দেখবেন বিভিন্ন জায়গা থেকে কিন্তু টাকা লোন নেয় কিস্তিতে। আপনি যদি ধার দেন একদিন বা দুই দিন, সর্বোচ্চ তিন দিন বা সাত দিন, অনেকে হয়তো আর কয়েকদিন দিতে পারে, কিন্তু তারপরে তো দিতে হয়। আর পাঁচ হাজার টাকা দিলেন, পাঁচ হাজার টাকা কিন্তু একবার অনেকে দিতে পারে না, যার জন্য সমস্যা হয়। আর এই ক্ষুদ্র ঋণ তিনি দিয়ে সহায়তা করেছেন, আমরা মেনে নিচ্ছি। ঋণ নেওয়া এবং সেই টাকাটা দেওয়া বা কিছু ইন্টারেস্ট আছে, সেক্ষেত্রে এটা হারাম। তাছাড়া সেটা ব্যতীত আমরা কিন্তু অনেক হারাম কাজ করতেছি, অনেকে নামাজ পড়ি না, অনেকে কোন দলকে সাপোর্ট করতেছি, যে দল নামাজ পড়ে না। তারপরে এই যেমন জামায়াত শিবির, তারা কিন্তু পাঁচ ওয়াক্ত অনেকে নামাজ পড়ে, যে আলেমেরা দাঁড়ায় তাদেরকে কয়েকজন ভোট দেন। আওয়ামী লীগ আর বিএনপিকে তো আপনারা ভোট দেন, তাহলে একজন আলেম ওলামাকে আপনারা ভোট দেন না। তাহলে আপনি নিজেকে একবার জিজ্ঞাসা করে দেখেন, তাহলে আপনার ভোটটা কি হারামে গেল না? আপনি তো নির্বাচনের আগে টাকা খান অনেকে, আবার অনেকে খায় না। তারপরে আসেন ছয় নম্বর, গ্রামীণ ফোন। যখন বাংলাদেশে প্রথম ফোন নিয়ে আসে গ্রামীণ ফোন, অন্য অন্য দেশে ফোন ছিল, বাংলাদেশে গ্রামীণ ফোন তিনি প্রথম নিয়ে আসেন এবং আমরা দশ টাকা বারো টাকা বা আট টাকা রেটে কথা বলেছিলাম। আমরা তখন মানে ওই সময়টা চিঠি পাঠাতাম, সেই সময় আর চিঠি পাঠান লাগেনি, মোবাইল ফোনে কথা বলতাম, দ্রুত যোগাযোগ করেছি। যেমন এই কয়েকদিন ইন্টারনেট না থাকায় হাজার হাজার ডলার আমাদের বাংলাদেশের লস হয়েছে, কয়েকদিন মাত্র ইন্টারনেট নেই। আগে তো রেডিও ছিল, আর এখন ইন্টারনেট না থাকার কারণে এটা বাংলাদেশের লস। তা তেমনই ওই মোবাইলটা আসাতে আমাদের বাংলাদেশে অনেকটা উন্নতি হয়েছে এবং অনেক ইনকাম করেছে অনেক জনগণ। তারপর বিশ্বের চব্বিশটি দেশের মধ্যে তারপরে বিশ্ববিদ্যালয় থেকে একষট্টি সম্মান সূচক পেয়েছেন। চব্বিশটি দেশের মধ্যে বা বিশ্ববিদ্যালয়গুলো রয়েছেন, সেই বিশ্ববিদ্যালয় থেকে চব্বিশটি হচ্ছে আপনার সম্মান সূচক সম্মান সূচক পেয়েছেন এই মোহাম্মদ ডক্টর ইউনূস। তা এখন আপনি জিজ্ঞাসা করতে পারেন, বিএনপি, জামায়াত, জনগণ, তারপরে যিনি সরকার ছিলেন বা এখন নেই, এখন বাংলাদেশে তো আরও মানুষ রয়েছেন, এখন তারা এই চব্বিশটি সূচক ইনি একষট্টিটি যে সম্মান সূচক পেয়েছেন, এখন তাদেরকে জিজ্ঞাসা করেন বা তাদের ইতিহাস দেখেন বই থেকে যে কারা পেয়েছে একষট্টিটি সম্মান সূচক, যে ডক্টর ইউনূসকে কে পার হয়ে মানে করে গেছেন এটি। তারপরে আসেন আট নম্বরে, দশটি দেশের রাষ্ট্রীয় সম্মাননা সহ তেত্রিশটি দেশ থেকে একশো ছত্রিশটি সম্মাননা পেয়েছিলেন এই ডক্টর মোহাম্মদ ইউনূস। দর্শক, এখানে একশো ছত্রিশটি পেয়েছেন। এখন আপনি নিজেকে প্রশ্ন করেন, আপনার এই বাংলাদেশে আপনার জেলায় কোন ব্যক্তি আছে এতগুলো পেয়েছেন এই জিনিসগুলো? তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এই যে পদে এখন নেওয়া হচ্ছে, তিনি কিন্তু একবারও বলেনি আমি এ পদে যাব। শিক্ষার্থী জনগণ তাকে অনুরোধ করছে, হ্যাঁ, যে আসেন স্যার, আসেন, আপনি দায়িত্ব নেন, কারণ আপনার দ্বারাই সম্ভব এই দেশের এতটা উপকার হওয়া। আর যখন সেনাবাহিনী ডক্টর ইউনূসের বাসায় গিয়েছিলেন অনেক আগে, তাকে অনেক অনুরোধ করেছিলেন দেশের দায়িত্বটা আপনি নেন। তাহলে দেশে এত জনগণ, এত লোক থাকতে সেনাবাহিনী তো কারো বাসায় যায়নি, এ পর্যন্ত কাউকে বলেনি দেশের দায়িত্বটা আপনি নেন। এই একজনের বাসায় গিয়েছিলেন, সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসায়। ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই ভিডিওটি আপনার আছে, ইউটিউবে সার্চ দিয়ে দেখিয়েন, সেনাবাহিনী সহ সাক্ষাৎকারে আছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসায় একদিন নয়, দু থেকে তিন দিন সেনাবাহিনী গিয়েছিলেন এবং অনেক ফোন কল করেছেন। ডক্টর ইউনূস পাত্তা দেয়নি, তিনি রাজনীতি পছন্দ করতেন না হয়তো সে সময়। তা দর্শক, তারপরে ডক্টর ইউনূসকে সরকার বানাবে বিধায় তাকে অনেক মামলা দিয়ে তাকে কারাগারে পাঠানো হয়। তা দর্শক, এখন আপনি সিদ্ধান্ত নেবেন যে ডক্টর ইউনূসকে সেই যে পদ দেওয়া হচ্ছে, যে তত্ত্বাবধায়ক সরকার বলেন আর যেটাই বলেন বর্তমান সরকার, সেটা হচ্ছে আপনি তাকে মেনে নেবেন কিনা। তারপরে ডক্টর ইউনূস কি বলছেন শোনেন, সেটা বলছি, এত ত্যাগ স্বীকার করা শিক্ষার্থীর প্রস্তাব ফেরাতে পারেনি ডক্টর মোহাম্মদ ইউনূস। এতগুলো মানুষের জীবন গেল, এতগুলো মানুষকে কারাগারে নিক্ষেপ করলো যে সরকার, সবাইকে ঘোষণা দিয়ে পুলিশকে নির্দেশ দিয়ে এতগুলো মানুষ হত্যা করে আজকে দেশের বাইরে গেল, তার কিচ্ছু হলো না। অথচ ডক্টর ইউনূস বলছেন আমাকে অনেকটা জোর করছেন এবং আমি তো এই পদের জন্য কোনো আপিলও করিনি, থাকতেও চাইনি। তারপরে কি বলছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম প্রস্তাব করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সে প্রস্তাবে সায় দিয়েছেন শান্তি নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। শিক্ষার্থীরা বলেছেন, অনেক অনুরোধ করেছেন, আর দেশের এতগুলো মানুষ মারা গেল, যার কারণে তার হৃদয়টা অনেক নরম হয়েছে, যার কারণে তিনি কিন্তু সায় দিয়েছেন। নিজ ইচ্ছায় এখনও আপিল করেনি বা কাগজ জমা দেয়নি, যে আঠারো জনের মধ্যে সতেরো জনই দিয়েছেন এবং বলেছেন অন্তর্বর্তীকালীন সরকার হতে চায়। তারপর এ বিষয়ে বিবিসিকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, শিক্ষার্থীরা এত ত্যাগ স্বীকার করেছে, তারা যখন এই কঠিন সময়ে আমাকে এগিয়ে আসার অনুরোধ করছেন, তাহলে আমি কিভাবে এই প্রস্তাবটা প্রত্যাখ্যান করি? আমি তো একটা মানুষ, আমার তো একটা বিবেক আছে, আর আমি কিভাবে এই সময়, এই বিপদের সময় না বলি? এত বড় একটা বিপদ, সেই বিপদের সময় যদি আমি না যাই, তাহলে আমি কিসের ডক্টর মোহাম্মদ ইউনূস? তাহলে আমি এত পদবি পেলাম, এত সম্মান সুযোগ পেলাম, এত কিছু যে পাইলাম, তাহলে আমি এই যে প্রস্তাবটা আমাকে বলছে আমি ফিরিয়ে দিই। দর্শক, এখন আপনি আপনার বিবেককে জিজ্ঞাসা করুন, আপনি কি কোন সিদ্ধান্ত নেবেন। দর্শক, তারপরে আরও বিস্তারিত অনেক বলছে, এই বিষয়গুলো না বলে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। তা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।